আছিলে কি কৰবে আৰে দাদা আছিলে কি কৰবে আছিলে কি কৰবে এটা বললে কি কৰবে কি কৰিব আছিলে কি কৰবে

না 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 কেন ভিডিও করবো না আপনি যে বলেন যে আপনাদের বিএসএফ কে ভিডিও তোল আমাদের বিএসএফ তো মোবাইল নিয়ে আসে না মোবাইল নিয়ে তোর ডিউটি করে না তো ওরা কোথা থেকে ভিডিও করবে কোথা থেকে ভিডিও করবে ওরা ভিডিও

না আসলে কি করবেন দাদা আসলে কি করবেন আসলে কি করবেন এটা বলো একটু না আসলে কি করবেন কি আসলে কি এটা বলো একটু

ভিডিঅ' কৰব না আপুনি যে বনাই আপোনাৰ মোবাইল আছে মোবাইল নিউটি কৰে ভিডিঅ' কৰবা ভিডিঅ' কৰবে ভিডিঅ'

না আসলে কি করবেন আরে দাদা আসলে কি করবেন আসলে কি করবেন এটা বলো না আসলে কি করবেন কি আরে আসলে কি করবে আপনাদের লোক কলো না হ্যালো আমাদের লোক আপনাদের মতো করে মোবাইল নিয়ে আসে না আপনাদের মতো করে মোবাইল নিয়ে আসে না মোবাইল পকেটে নিয়ে আমরা ঘুরি না আমরা যে ডিউটি করি মোবাইল সারা ডিউটি করি মোবাইল ক্যাম্পে জমা থাকে এদের কারোর কাছে মোবাইল নেই তোরা ক্লাব থেকে ভিডিও করবে ওরা এখন ভিডিও করার জন্য কোনো ক্যামেরায় নিয়ে আসবে কেন বেড়া দিব না কেন বেড়া দিবো না না ভিডিও করবো না আপনি যে বলেন যে আপনাদের বিএসএফ কে ভিডিও তো আমাদের বিএসএফ তো মোবাইল নিয়ে আসে না মোবাইল নিয়ে তো ডিউটি করে না তো ওরা কোথা থেকে ভিডিও করবে কোথা থেকে ভিডিও করবে ওরা

না আসলে কি করবেন আরে দাদা আসলে কি করবেন আসলে কি করবেন এটা বল তুই না আসলে কি করবেন কি আরে আসলে কি করবেন আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন